তাহলে এখন কি করবি ভাবছিস?
এখন আবার কি বাল ছিড়বো, এক প্যাকেট টাটা নুন লোবো আর দু বোতল বাংলা লোবো দিয়ে খাবো চ।
বালমুকুচুদা, এমএলএ সাহেবের কাছে পয়সা নিলি না তুই? আজ তো গান মেরে নিল 50 লাখ টাকা।
এখন বাড়া এমএলএ সাহেবের মুড খারাপ বলে এখন কিছু বলতে পারলাম না।
ফেদামুকো ছোড়া, 2000 টাকা চাইলে ফুস করি, তাহলে তো দু বোতল ম্যাকডোনাল্ড আমার 500 খাসির মাংস হয়ে যেত বে।
দূর ফেদা, এখনো গুদমারানি ছোড়ার বউ পালিয়ে গেছে, এর বিষ মাথায় উঠে গেছে, এখন কিছু বলতে গেলে রেগে যাবে বাড়া, বুঝি না কেন তুই?
ঠিক আছে মারা, তাহলে সন্ধ্যেবেলা যেন মনে করে চাবে।
চাবো তো বটেই বে বুকাচোদা, তার আগে আমাদেরকে হিস্সা দেবে না ও?
হিস্সেটা বেশি করে নিবি মারা, 50 লাখ টাকা পেয়েছে বুঝলি তো।
সেটা আমি বলবো, কাজ তো আমরাই করে দিয়েছি বাড়া, বাল 70 হাজার করলি বলে।
70,000? বুকাচোদা, 1 লাখ টাকা চাবে বে, দুজনে 2 লাখ।
তুই যেন আমার সাথে বলিস, তোর ম্যামা করিনি কেন?
আমি তো লাউড়া বলবোই বে। কি হইলো, লাখে লুটি হয়েছে নাকি তোমার?
এ বাল, কথাবার্তা ভালো করে বলবি, লুটি কেন হবে লাখ আমার?
তা গান মারতে <coughs> মারাইছো কেন হে?
লেওড়া বাল, কারো ঘরে ঢুকতে গেলে তাকে সাড়া দিতে হয়, তাই সাড়া দিলাম।
কি দরকার কি?
সে এমএলএ সাহেবের সাথে আমার দরকার আছে, ওকেই বলবো।
ধুর মারা, কাজ তো আমরা হ্যান্ডেল করি, আমাদেরকে বলো না কি হয়েছে।
তোরা পারবি না, তোরা পারবি না।
ই পারবো না কি বাড়া, বলো কি হয়েছে কি?
ওইসব চিন্তা করে লাভ হবে না, কি হয়েছে বলো।
কি আর বলবো বাড়া, একটু ফ্যামিলি ব্যাপারে কথা বলতে চেয়েছিলাম।
কি হয়েছে কি? তোমার মেয়ে বেরিয়ে পালিয়ে গেছে না তোমার বউ আইবড় ছেলের সাথে ধরা পড়েছে?
দূর বাড়া, ওইসব কিছু লয়।
তা কি হয়েছে কি বলো?
তোরা বাড়া ছেলে সুবিধার লস, তোদিকে বলা যাবে না, সে আমি এমএলএ সাহেবকেই বলবো।
তাহলে এখানে আবার দাঁড়িয়ে থাকা কি দরকার? সোজা রাস্তা আছে, হেঁটে চলে যাও, দিয়ে বাঁ দিকে ঘুরে ডান দিকের বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারো গা।
তোদিকে বাড়া কোনো কথা বলার লয় বাড়া।
বলার দরকার কি বাড়া, সোজা বাড়ি গিয়ে বাড়াটাকে খুলে শোকেসে ভরে রেখে দাও গা।
বাড়ার মাথায় কাদের কাছে এলাম রে বাড়া?
আমরা ওইরকমই বাড়া।
দূর ফেদা, তোদের সাথে বাড়া কথা বলাই ভুল হইল কাদা।
কেমন দিলাম বল ফেদা মুকুটাকে?
ভালোই দিয়েছিস বাড়া, চল একটু মাল খাইগা।
চ, চ, চ। শোন ফালতু, তুই যদি কিছু মনে না করিস তোকে আমি একটা কথা বলতে চাই।
কি কাকা বলো?
তুই এখন বাড়ি গিয়ে কি করবি বল? আমি চাইছি তুই 6 মাস মতো আমার এখানে থাক। কি চিন্তা ভাবনা করছিস তুই বল, কি দরকার তোর বল?
না না কাকা, সেই জন্য নয়, মেন কথা হচ্ছে আগে 6 মাস হলো বাড়ি থেকে বেরিয়ে আইছি আমার বউকে খুঁজতে, আবার বউকে তো আমি পেয়েই গেছি, তাহলে বাড়ি গেলেই তো সব থেকে বেশি ভালো হতো কাকা। তুমি বলো কেন কাকা, নিজের মন থেকে ইমানদারি করে।
তাহলে তোকে আমি ভালোবেসে আপন করে 6 মাস আমার কাছে রেখে দিলাম, 6 মাস তোর খাওয়া পড়া দিলাম, সেই ভালোবাসার এই প্রতিদান দিচ্ছিস তুই? তুই আমার কথা শুনবি না বলতে চাইছিস তাহলে, তাই তো?
সেই জন্য লয় গো কাকা।
তোর বুদ্ধি হুঁশটা খুব কম, তোর বউকে এই ব্যাপারে আমি বুঝিয়ে বলি। ওগো, একবার শোনো তো, এখানে এসো তো। তোমার স্বামী আমার কথাটা বুঝতে পারছে না, আর আমার দেখে মনে হচ্ছে তুমি খুব জ্ঞানমান মেয়ে, তুমি আমার কথাটা বুঝতে পারবা।
কি বলেন তাহলে বুঝতে পারবো।
একবার আমার সাথে 1 মিনিট এই ঘরে এসো।
কাকা বাড়া কি বলছে কি করছে কিছু বুঝতেও পারছি না বাড়া।
এই ঘরে এইখানে কেন পার্সোনাল ভাবে ডাকলাম বুঝতে পারছো তুমি?
কেন, কেন ডাকলে?
আমার তোমাকে বিশাল পছন্দ হয়েছে।
কি বলছেন এসব আপনি?
যা বলছি সেটাই সত্যি।
কিন্তু আপনি আমাকে পছন্দ করলে কি হবে, আমি আপনার কাছে থাকতে চাই না।
ভুল ডিসিশন লিও না, তোমার স্বামীরা তোমার জীবন হারিয়ে যাবে। আমি এখানকার এমএলএ, আমার ইশারা ছাড়া কোনো পাখিও কোনো ডালে বাসা বাঁধতে পারে না। আর তোমার স্বামীকে আমি 6 মাস খইয়েছি, 6 মাস পড়িয়েছি, সে তার নিজের মন মতো কাজ করবে সেটাও সম্ভব নয়। তাই তোমাকে যেটা বলছি কান খুলে মন দিয়ে শোনো, এখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না। তুমি তোমার স্বামীকে নিয়ে এখানেই থাকবে। খাওয়া পড়া সোনা দানা চারি চুড়ি ফিতি আলতা সোনু শ্যাম্পু পাউডার সমস্ত কিছু তুমি নিজের হাতে কিনবে, যত টাকা লাগে আমি তোমাকে দেবো।
তাই নাকি? সত্যি করে?
হ্যাঁ, 100% সত্যি। আমার কাছে 300 কোটি টাকা আছে।
তাই নাকি?
ও কাকা, কথা বলা হইলো?
এ চুপ ভাই, কি বললাম বুঝতে পেরেছো তো?
হুম, বুঝতে পেরেছি।
এখানে আমার একটা মেয়ে আছে, সে থাকবে, তুমি থাকবে, আর ও আর আমি।
6 মাস থাকতে হবে তাই বলছেন?
এই 6 মাস তো থাকো, তারপরে পরে তুমি চিন্তা ভাবনা করবে কি করবে কি না করবে। তোমার কোনো অসুবিধা হবে না, তুমি যত টাকা চাও তত টাকাই পাবে।
আপনি ওকে আগে তাহলে বুঝিয়ে বলুন।
সে আমি ওকে যা বলার বলে দেবো, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। চলো বাইরে চলো।
কথা হইলো কাকা?
হ্যাঁ রে, কথা হয়েছে। সে যা বলার দরকার তোর বউকে আমি বলে দিয়েছি। এসব নিয়ে তোর টেনশন করার কোনো প্রয়োজন নাই।
ওগো চলে এসো তাহলে, এবার বাড়ি যাই আমরা।
ধর কেলাচুদা, ওইটাই তো তোর বউকে বুঝালাম আমি, এখনো যাবে না, 6 মাস এখানে থাকবে।
কি গো বউ, তুমি থাকবে নাকি এখানে?
আমি আর কি বলবো, এমএলএ সাহেব থাকতে বলছি, তাহলে থাকো কটা দিন।
হবে ফালতু, তোর এখানে না খাওয়ার অভাব, না পড়ার অভাব, না থাকার অভাব, তো কোনো জিনিসের অভাব নাই, তো থাকতে কি অসুবিধা হয়ে যাবে?
তা হইলো কাকা।
এ চুপ ভাই, কাকা মারাইতে কপালে চ আমার সাথে।
কোথায় যাবো?
জানো না হে, তোর বউকে 5খানা শাড়ি কিনে দেবো, কিছু সবজি বাজার করে দেবো, বাড়ি আনবি, চাল ডাল আলু পেঁয়াজ কিনবো, চো।
আমি যাবো না কাকা, আমি বাড়ি যাবো আমার বউকে নিয়ে।
মার খাবি লাইবে তো?
কতদিন এই যে দেখো তুমি।
আমি দেখবো, তোকে থাকতে পারলাম তো থাকবি, আর না হলে আমার কথার অবাধ্য হইলে মুখকে গুলি করে দেবো, আর পুলিতে ধুমু বেরিয়ে যাবে তোর।
কাকা বন্দুকটা সরাও কাকা, ভয় লাগে, ভয় লাগে।
মনে থাকবে তো কি বললাম?
হ্যাঁ কাকা, কাকা মনে থাকবে। হ্যাঁ।
আমার অনুমতি ছাড়া একটা পাখিও কোনো ডালে বাসা বাঁধতে পারে না, আর তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বেরিয়ে যাবি স্বপ্নেও কোনোদিনও ভাবিস না সেটা, তাহলে তোর মৃত্যু মা।